Hello everyone, welcome to our grand new vlog. তো অনেকদিন পর আবার চলে এলাম একটা vlog নিয়ে। তো এখন চ্যানেলটা একেবারে রিচ ডাউন হয়ে গেছে, তাই কী করব না করব বুঝতে পারছি না। তাই ভাবলাম যে আজকে teacher's day, মানে তোমরা যেটা থাম্বনেলে দেখেছো, তো আমি যাচ্ছি হচ্ছে কলেজ। তো ভাবলাম একটা ছোট্ট vlog করা যাক, মিনি vlog না, আমি বড় vlog ই করছি আর মিনি vlog দেওয়ার চেষ্টা করব। তো তোমরা কিন্তু শেষ তক দেখো, না স্কিপ করে, এটাই বলবো। তো চলো এখন যাওয়া যাক। আর বাসে যেতে হবে শাড়ি পরে, মানে বুঝতেই পারছো অবস্থাটা কী হতে চলেছে এই গরমের মধ্যে। তো যাই হোক, বেশি বক বক একদমই ঘরে করবো না। তো চলো এখন যাওয়া যাক। শাড়ি পরে হোঁচট খেতে খেতে বাসে চেপে চল্লিশ মিনিট বাস জার্নি করে ফাইনালি পৌঁছে গেলাম আমাদের কলেজে। এটা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস। তো চলো এখন ভেতরে ঢোকা যাক আর দেখা যাক কী কী হচ্ছে। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম পার্ট ওয়ানের। তো আমি ভাবছিলাম যে আর কবে কখন কলেজে কোনো vlog করা হবে কিনা জানি না, আর এতটা তো রেগুলার করি না আমরা কোনো vlog, তাই ভাবলাম যে একটু একটু করে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখন যাওয়া যাক যেখানে আমাদের সমস্ত কিছু ডেকোরেশন বা Celebration টা যেখানে হবে আর কি। আমাদের Celebration টা হচ্ছিলো হচ্ছে সেমিনার রুমে। আর এখন জানো তো এই সেমিনার রুম কথাটা শুনলেই কীরকম একটা গায়ে কাটা দিয়ে ওঠে। তো যাই হোক, এই হচ্ছে চলে এসেছি আমরা সেমিনার রুমে। আর এসে দেখছি ডেকোরেশন কাজ কিন্তু অলরেডি সবাই স্টার্ট করে দিয়েছে। এবারে পুরো দায়িত্বটা ছিল হচ্ছে পার্ট টু এর, যেহেতু ওদের এটা লাস্ট ইয়ার, তো ওরাই সমস্ত কিছু দায়িত্ব নিয়ে আর কি করেছিল, আর আমরা জাস্ট পাশে ছিলাম হেল্পের জন্য। তো এই যে আমার অনেক গুণমান্য ব্যক্তিরা, মানে বান্ধবী বন্ধুরা সমস্ত কিছু ডেকোরেশন করেছে। তো চলো একটু ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি ফুটেজ নেওয়ার জন্য আর কি অনেককেই বলছিলাম একটু হাই করে দিতে, তো যখন যাকে সুযোগ পেয়েছি তাদেরকে হাই করিয়েছি। আর এরা দেখো ভেবেছে ফটো তুলছি, কিন্তু ফটো আমি তুলিনি, বেচারা পোজ দিয়েছিল। তো যাই হোক, এরপর আমাদের অনুষ্ঠানটাও স্টার্ট হতো, কারণ সমস্ত স্যার ম্যামরা চলে এসেছিলেন। তো চলো অনুষ্ঠানটা এখন আমি তোমাদেরকে একটু রিয়েল সাউন্ডেই দেখাবো, নাহলে তোমরা ঠিক এনজয় করতে পারবে না।
তিনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি তথা ভারতরত্ন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকী, যে দিনটি আমরা প্রতি বছর জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি। তাই আমরা সকলেই আজ করে নেব আমাদের অধ্যক্ষ তথা সভাপতি মাননীয় শ্রী প্রশান্ত চক্রবর্তী মহাশয়কে।
এবং আমার বিলাভেড স্টুডেন্টরা, এই শিক্ষক দিবসের প্রাক্কালে মহামতি মাননীয় সর্বপল্লী রাধাকৃষ্ণন মহাশয়, বিশ্বের বিশ্বের অন্যতম বিখ্যাত মনীষা, যার জন্মদিনটিকে আমরা।
নিষ্ঠুর শিশিরাঘাতে পদ্মফুল গিয়াছে মরিয়া। সুদাস রানীর ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া। তুলি লয়ে বেজিগারে গেল সে প্রাসাদ দ্বারে, মাগিল রাজার দর্শন। হেন কালে হেলি ফুল আনন্দে পুলকাকুল পথিক কহিল একজন।
আজ পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকভাবে শ্রদ্ধাপূর্বক প্রণাম এবং আমার স্নেহের সহপাঠী ও ভাই বোনদের অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে।
অনুষ্ঠানের কিছু বিশেষ বিশেষ মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের অনুষ্ঠানে কিন্তু খুব একটা জাঁকজমক না হলেও খুব সাধারণভাবে আমরা করার চেষ্টা করেছিলাম, আর আমাদের অনুষ্ঠানটা কিন্তু খুব ভালোভাবেই সম্পন্ন হয়েছে। তো তারপরে একদিকে তো অনুষ্ঠান চলছিল, কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম লাঞ্চের জন্য। সেদিন শিক্ষক শিক্ষিকারা আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করেছিলেন, আর লাঞ্চের মেনুতে কী কী রয়েছে সেটা তোমরা অলরেডি ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছ। কিন্তু তাও আমি অনেক কিছু ভিডিও করতে পারিনি, মানে বুঝতেই পারছো এত ক্রাউডের মধ্যে খাওয়া, তার উপর অনেকটাই লেট হয়ে গেছিলো, বাড়ি ফেরার টেনশন ছিল, অনেক কিছুর মধ্যে দিয়ে আর কি ভিডিওটা আমি তারপর আর কন্টিনিউ করতেই পারিনি। তো যাই হোক, আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগলো। অনেকদিন পর আবার একটা vlog করতে পেরে খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, এরপর তোমরা শ্রেয়াদেরও ভিডিও দেখবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট vlog এ। বাই।